আজ আমি কোনো নতুন কথা বলতে আসিনি, আমি বলতে এসেছি সেই পুরনো সত্য, যেটা আমরা জেনে বুঝেও ভুলে গেছি। আজ আমরা ইসলামকে নামাজে বেঁধে রেখেছি, কিন্তু চরিত্র থেকে বের করে দিয়েছি। আজ আমরা ইসলামকে দাড়ি, টুপি, জুব্বা দিয়ে দেখছি, কিন্তু ন্যায়, দয়া আর ইনসাফ খুঁজছি না। আচ্ছা, এটাই কি ইসলাম? না, এটা কখনোই ইসলাম না। ইসলাম এসেছে মানুষকে মানুষ বানাতে, কিন্তু আমরা ইসলাম ব্যবহার করছি মানুষকে ছোট করতে, চুপ করাতে, ভয় দেখাতে, নিজের ক্ষমতা হাসিল করতে। রাসূল কি এমন ইসলাম এনেছিলেন যে ইসলাম এতিমের মাথায় হাত রাখে না, যে ইসলাম নারীর সম্মান রক্ষা করে না, যে ইসলাম ক্ষুধার্তের পাশে দাঁড়ায় না? না ভাই, এই ইসলাম মুহাম্মাদের ইসলাম না। আজ মসজিদ ভরা, কিন্তু প্রতিবেশী ক্ষুধার্ত। আজ ওয়াজ মাহফিল ভরা, কিন্তু চরিত্র পুরাই ফাঁকা। আমরা গোনা দেখলে, মানুষকে ভুল করতে দেখলে চিৎকার করি, কিন্তু জুলুম দেখলে চুপ থাকি। আমরা ভিন্ন মত দেখলে রাগ করি, নিজের মনের সাথে না মিললে রাগারাগি করি, কিন্তু নিজের অন্যায় দেখলে অন্ধ হয়ে যায়। কি সুন্দর, তাই না? আর এই চুপ থাকাটাই সবচেয়ে বড় গুনাহ। ইসলাম কোনো দল নয়, ইসলাম কোনো লাঠি নয় যে মানুষকে আঘাত করবে, ইসলাম কোনো হুমকি নয় যে মানুষকে ভয় দেখাবে। ইসলাম হলো ইনসাফ, ইসলাম হলো দয়া, ইসলাম হলো সত্য, যদিও সেটা নিজের বিপক্ষে যায়। আজ দরকার নতুন কোনো ইসলামের নয়, আজ দরকার আসল ইসলামে ফিরে যাওয়া, যেটা আমাদের মহানবী আমাদেরকে এনে দিয়েছেন, যা প্রচার করে গিয়েছেন, সেই ইসলামে ফিরে যাওয়া। যে ইসলাম বলে তোমার হাত থেকে, তোমার জিহ্বা থেকে অন্য মানুষ নিরাপদ না হলে তোমার ঈমান পূর্ণ নয়। যে ইসলাম বলে ক্ষমতাবান হয়ে অন্য মানুষের ক্ষতি করো না, যে ইসলাম বলে জালিম হয়ে অন্য মানুষের হক মেরে দিও না, যে ইসলাম বলে দিনদার হও কিন্তু নিষ্ঠুর হইও না। আজকের বিপ্লব তলোয়ারের নয়, আজকের বিপ্লব আত্মার। নিজেকে প্রশ্ন করো, আমি কি আমার আচরণে ইসলামকে সুন্দর করেছি নাকি ভয়ঙ্কর? আমি কি মানুষকে আল্লাহর কাছে এনেছি নাকি আল্লাহর নাম ধরে দূরে ঠেলে দিয়েছি? আর তাই বলছি, যেদিন আমরা ইসলামকে পোস্টার থেকে নামিয়ে নিজের বুকে ধারণ করতে পারবো, নিজের চরিত্রে ধারণ করতে পারবো, সেই দিনই শুরু হবে আসল বিপ্লব। সেই বিপ্লব যার নেতা হবেন রাসূল আর আমরা হব সৈনিক, আমার চরিত্র দিয়ে, দয়া দিয়ে, সত্য দিয়ে, ত্যাগ দিয়ে। আজই সিদ্ধান্ত নাও, আমরা আর নামের মুসলিম থাকব না, আমরা মানুষের জন্য রহমত হওয়া মুসলমান হব। এটাই আসল ইসলাম, এটাই আসল বিপ্লব।